স্বাগতম, স্বাগতম।
নবাগতদের কংগ্রেস দলে জানাই স্বাগতম।
স্বাগতম।
ত্রিপুরার পাহাড়ে ফের কংগ্রেসে যোগদান, দিকে দিকে শক্তি বৃদ্ধি পাচ্ছে। তিরিশ বাগমা ব্লক কংগ্রেস নেতৃত্ব এবং জেলা কংগ্রেস সভাপতির হাত ধরে কংগ্রেসে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন উদয়পুরে, অর্থাৎ কংগ্রেস ভবনে অবসরপ্রাপ্ত কর্মচারী মাধব জামাতিয়া ও বীরেন্দ্র জামাতিয়া। এই মাধব জামাতিয়া ও বীরেন্দ্র জামাতিয়া কংগ্রেসে যোগদানের পর রাজনৈতিক সমীকরণের চিত্রটা পাল্টে যেতে পারে বা বদলে যেতে পারে বলে দিনের টিভি আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। দর্শক বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখছি যে রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন, তবে এবার বাগমা বিধানসভায় কার্যত কংগ্রেস দল শক্তি প্রয়োগ মানে প্রয়োগ টেনে রাজনৈতিক সমীকরণের চিত্রটা পাল্টে গিয়েছিল। তো স্বাভাবিকভাবে আজকে দিনের টিভি আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরেছি। দিকে দিকে পাহাড়ে কিন্তু ক্ষমতা হারাচ্ছে মোথা, কেননা তারা বেশি শক্তি বৃদ্ধি পেয়ে এমএলএ সংখ্যা বেশি পেয়েছিল কুড়িটির মধ্যে। তবে এবার এবার যে রাজনৈতিক সমীকরণ, সেটা কিন্তু বাগমার মানুষজন কিন্তু পরিস্থিতি দেখার জন্য ফের কিন্তু কংগ্রেসে যোগদান, পাহাড়ে ক্ষমতা একাধিক এগিয়ে থাকার সম্ভাবনা কংগ্রেস।